হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই সুস্থ আছো। এই মানে বীভৎস যে আমাদের গেল ঝড় বৃষ্টি রিমল, তো আশা করি তোমরা যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো। তো শুরু করছি আজকের ব্লগ। Happy with Munka তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত, welcome. এপার বাংলা ওপার বাংলার মানুষ তো আমরা চাক্ষুষ দেখলাম এই ঝড়ের তাণ্ডব। ঠাকুরের কাছে প্রার্থনা করি তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। এই দুর্যোগের মধ্যে যতক্ষণ না অরুণ অফিস থেকে আসছে রান্না করতে ইচ্ছে করছিল না। ওদের ভোটের ডিউটি চলছে, তাই রেগুলার অফিস।
মাছগুলো তুলে তুলে রাখছি আপাতত, এগুলো সব আগামী দিনের জন্য, আগামী দিন সকালের জন্য। আলুগুলো এখনও যদিও কাটা হয়নি। এইটা আর একটু ভাজুক, দাঁড়াও। এই দেখো চিলি চিকেনটা করা হয়ে গেছে, দেখেছো? ঢাকা দেওয়া থাক। এই দেখো এক গাদা আধ শুকনো, পুরো পুরো ভিজা না, কিছুটা কিছুটা শুকিয়েছে। ওই যে বললাম প্লাস্টিকটা দেওয়ার ফলে একেবারে পুরো ভিজাগুলো আর ঘরে রাখতে হচ্ছে না, কিছুটা কিছুটা করে শুকিয়েছে। কারণ অলরেডি ড্রায়ারে আধ শুকনো করা ছিল, কিন্তু ওই যদি প্লাস্টিকটা না টাঙানো হতো, ওটা একটা খুব মজার ব্যাপার হয়েছে। মানে হঠাৎ বুদ্ধিটা খেলে গেল জানো তো। আর ওই জালনা ঘিরে পুরো প্লাস্টিকটা দিয়ে দিয়েছি, ব্যাস। এর ফলে কি হলো, আমাদের জিনিসগুলো আর ভিজলো না, একদম পুরো মোটামুটি আধ শুকনো সব। আর একদিন মোটামুটি একটুখানি জাস্ট মেলে দিলেই এগুলো শুকিয়ে যাবে। যাক গিয়ে এখন মোটামুটি আমার সব হয়ে গেছে। থাক, এখন ভেবেছিলাম আজকে একটু মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করব, কিন্তু দরকার নেই এখন। এগুলো পুরো আঁট হয়ে আছে, ছিঁড়তে গেলে মানে এ করতে খুলতে গেলে প্রচুর, খুলতে গেলে এত সময় চলে যাবে আমি কি বলবো, দরকার নেই। তার চেয়ে বরং ভালো আলুগুলো এখন কেটে ফেলি। এই ক্যাপসিকামটা আর লাগেনি, এটা বেঁচে গেছে, আরেকদিন লেগে যাবে কিছু কাজে। এবার এই লঙ্কাগুলো এত ঝাল এসছে না বাজার থেকে, মানে কি বলবো, এইটুকু একটু কাটলেই সে জিভ জ্বলে যাচ্ছে। তো যাই হোক, এবার আলুগুলো কাটবো। মাছটা একটু জিরা ফোড়ন দিয়ে করবো, আর কিচ্ছু দেবো না। মাছটা শুধু জিরে আর একটু কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে করবো, আর কিচ্ছু দেবো না।
আর বললাম না লঙ্কাটা এত ঝাল কি বলবো। তো আলুগুলো কেটে নিই।
এমনি সময় মাছের ঝোলে দুটো তিনটে লঙ্কা দিয়ে দিতে হয় গোটা গোটা, নয়তো সেন্ট আসে না।
তেল অলরেডি গরম হয়ে গেছে, তোমাদের সাথে কথা বলতে বলতে একেবারে গরম হয়ে গেছে। আলুটা পটাপট কেটেই দিয়ে দেবো। এতক্ষণ হাত উঠছিল না, মনে হচ্ছিল কখন আসবে অরুণ, এলে তবে আমি রান্না টান্না বসাবো। আর তখন কি হয় বলো তো, একবারে এতগুলো রান্না করতে বেশ চাপ হয়ে যায়। কেটে কুটে সব রেডি করে করা, তো এই হয়েছে অবস্থা। ছেলেকে সন্ধ্যাবেলা থেকে একটু পড়িয়েছি, একটু পড়িয়ে এই অ্যারিথমেটিক একটু করতে দিয়ে আমি বললাম এবার তুমি খেলো পাপার সাথে, এবার আমি রান্নাঘরে আসি। তো সে একবার ঢু মেরে গেছে, ওর চিকেন পাকোড়া খুব প্রিয়। ব্যাস আমার আলু কাটা হয়ে গেছে। এবার আলুটা আগেই তো সাদা জিরে ফোড়ন দিয়েছিলাম, সাদা জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দেবো। ভাবলাম একটু পেঁয়াজ দিয়ে করি, কিন্তু দরকার নেই।
আসলে কি বলতো, এই বিচ্ছিরি গরমে না আমার এই ঝোলটা খুব ভালো লাগে। যদিও আমার শাশুড়ি, ননদ, অরুণ সবাই ওরা একটু রসা কষা খেতে পছন্দ করে, তাই রাত্রের জন্য চিলি চিকেন করা।
সামান্য নুন,
রাতে সবাই চিলি চিকেনটা খাবে, যদিও রুটি হলে, রুমালি রুটি হলে খুব জমে যেত চিলি চিকেনটা। তো যাই হোক, এই বৃষ্টির মধ্যে তো আর সেটা উপায় নেই, তাই রাতের বেলা চিলি চিকেনটা ভাত দিয়েই খাওয়া হবে। আর সকালের জন্য মাছের ঝোলটা একটু এগিয়ে রাখছি, কারণ সকালেও আমার বেশ কাজের চাপ থাকে।
হলুদ আর জিরে গুঁড়ো, ব্যাস এই হলো আমার মাছের ঝোলের রেসিপি।
আর যেদিন হাতের কাছে টমেটো থাকে সেদিন টমেটোটাও আমি দিয়ে দিই, খুব ভালো হয় টেস্টটা। আমার মা আবার যখন মাছের ঝোল করে সবসময় পেঁয়াজটা দেয়, কিন্তু আমি সবসময় পেঁয়াজ দিই না। পেঁয়াজ আদা বাটা দিয়ে মা একটা মাছের ঝোল করে, খুব ভালো লাগে খেতে। যাই হোক, আমি মাকে বলি যে মা মাঝে মাঝে জিরে, মানে গোটা জিরে আর একটু মানে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেখো, একটু টমেটো দিয়ে। টমেটো আবার বাবাইয়ের ইউরিক অ্যাসিড, তাই দেওয়া যায় না, তো টমেটোটা নয় স্কিপ করো, করে একটু জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে করে দেখো, খুবই সুন্দর লাগবে খেতে। তা আমার এই সাধারণ ঘরকন্না কেমন লাগলো জানিও তোমরা, ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিও।
আমাদের কাজের মাসি আবার দুদিন এই দুর্যোগে আসতে পারবে না, তো কি করে আর আসবে বলো? তাই এই রান্না করে আবার বাসন কোসনগুলো ধুয়ে মেজে রাখতে হবে।
সকালে বড্ড তাড়াহুড়ো লেগে যায়, তাই তখন আবার যদি ঝোল ঝাল এসবের ব্যাপার থাকে তাহলে বেশ লেজে গোবরে হতে হয়।
ব্যাস, দিয়ে দিয়েছি জল। আলুটাকে সামান্য একটু কষিয়ে নিই, কষিয়ে নিয়েই জল। কখনো কখনো পেঁয়াজ টেয়াজ দিয়ে করি, কিন্তু বেশিরভাগ সময়ই আমি সাদা জিরে ফোড়ন আর এই জিরে বাটা টিরে বাটা দিয়েই মাছটা করি। এতে কি হয়, পাতলা মাছের ঝোলটা খেতেও ভালো লাগে, সবাই ভালোবাসে। সব সময় না রিচ খেতে ইচ্ছে করে না। আর মাছের ঝোলের জন্য সামান্য একটু গুড় দেবো, দিই না জেনারেলি, তো আজকে ওই চিলি চিকেনটা একটু দিয়েছিলাম, তাই একটু এক্সেস ছিল, দিয়ে দিলাম মাছের ঝোলে। ভালোই লাগবে, খারাপ লাগবে না। এবার এগুলো ধোয়ার পালা। কাজ করতে করতে বাসনটা মেজে নিলে চাপটা বেশ কম পড়ে, নয়তো জমিয়ে রাখলে বড্ড জমে থাকে। সেই জন্য আমি সবসময় কাজ করতে করতে বাসনটা মেজে ফেলি। ছেলে অনেকদিন ধরে বলছে মুড়িঘণ্ট খাবো, মুড়িঘণ্ট খাবো। ভেবেছিলাম আজকে এটা একটু করব, কিন্তু সেটা আর করা হলো না। এই দুটো রান্না করতেই বেশ খানিকটা সময় চলে গেল। এই যে এইটা দেখছো, এটা বেশ উপকারী, কলের মুখে লাগিয়ে দিলে জলটা ছিটকায় না অত। কিন্তু প্রবলেমও আছে, এত খুলে খুলে পড়ে যায় কি বলবো। কলের মুখে লাগালে কিছুক্ষণ থাকলো, পটপট করে আবার খুলে পড়ে গেল, বুঝতে পারি না।
বন্ধুরা, ওকে খেতে দেওয়া হয়ে গেল, এবার দেখাই আমার ছেলে কি করছে।
হ্যাঁ, সুন্দর হচ্ছে, করো। বাহ, আঁকাটা বেশ কঠিন আছে কিন্তু, চেষ্টা করো।
না না না, একটুও কঠিন না।
একটুও কঠিন নয়? আচ্ছা, চেষ্টা করো, চেষ্টা করো।
একটু চেষ্টা করলে কোনো জিনিসই কঠিন নয়।
একদম ঠিক কথা, চেষ্টা করলে কোনো জিনিসই কঠিন নয়। Very good.
এই কথাটা বেশ দামি কথা, চেষ্টা করলে কোনো জিনিসই কঠিন নয়। তো যাক গিয়ে ও বুঝেছে, এটাই আমার বেশ ভালো লাগছে, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তুমি না রঙগুলো যখন করবে, রঙগুলো আবার গুছিয়ে গুছিয়ে জায়গায় রাখবে। যে ওই যে ওখানে ছড়িয়ে রেখেছো না, দেখো ওগুলো ভেঙে যাবে, পায়ে লাগবে আর টকাটক ভেঙে যাবে। তুমি হ্যাঁ ওইগুলো গুছিয়ে রাখ, ওগুলো গুছিয়ে রাখ।
টকাটাও ভেঙে যাবে।
এই যে, এই যে সব একটা একটা করে এরমভাবে গুছিয়ে রাখো, তাহলে কি হবে, জিনিসটা ভাঙবে না। অরেঞ্জ যেখানেরটা সেখানে রাখো। এই আর একটা কালার এখানে মিসিং আছে, এটা তো একটা, আর একটা এই যে এখানে একটা কালার, তো অরেঞ্জটা এখানে থাকবে। কর।
রাত্রির 11টা বেজে গেছে অলরেডি, দেখতেই পাচ্ছ। ওর আঁকাটার জন্য আমরা অপেক্ষা করছি। দাঁতটা ততক্ষণ মাজি, ওর হয়ে গেলে ওকে ব্রাশ ট্রাশ করাবো, তারপর আমরা শোবো। তো আজকের ভিডিও কেমন লাগলো, আর ভিডিও শেষে ওর আঁকাটা শেয়ার করলাম, দেখো কেমন হয়েছে জানিও।
ব্রাশ করবি না?
আর ভালো থেকো,
অনেক বেজে গেল তো,
সুস্থ থেকো আর সাথে থেকো। ফিরে আসবো খুব শিগগিরই আবার নতুন কিছু নিয়ে।
তাড়াতাড়ি আঁক, একে ব্রাশ করাবো।
আজ চলি, বাই।